ডোনাল্ড ট্রাম্প সে বলেছে, শপথ নেয়ার পরেই যেন তার প্রথম কর্মসূচি হচ্ছে সেই বেঈমানটা যে গাজাকে নরকে পরিণত। আমেরিকার শহরে যেখানে আগুন ধরেছে ওখানে লক্ষ লক্ষ মানুষ, ছোট বড় শিশু কিশোর সবাই হাত পাতিয়ে মানুষের কাছে বস্ত্র চাচ্ছে, কাপড় চাচ্ছে, খাদ্য চাচ্ছে।
করে দিবে। এত
উন্নত থাকার পরেও দেশটার একটা দিক জ্বলে যাচ্ছে যে আমেরিকার শ্রেষ্ঠ শহর যে নামি দামি লক্ষ মানুষকে উঠিয়ে নিয়েছে, তার মানে হচ্ছে কি আরও যে কত আটষট্টি মাইল জ্বালিয়ে ছারখার করে দিয়েছে, সেটার ভিতরে কত লক্ষ লক্ষ মানুষ ছিল।
এখান থেকে কয়েক
কিন্তু বেঈমানের বাচ্চারা প্রকাশ করে না, তাদের হিম্মত, বাতিলদের হিম্মত যেন নষ্ট না হয় এজন্য তারা প্রকাশ করে না। বিষয় খাবারটা পর্যন্ত তাদের শহরে ঢুকতে দেয় না, চতুর্দিক ঘেরাও করে তাদেরকে অন্যায় অত্যাচার। ওহে মুসলমান ঘুমিও না আর, তুলো তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ প্রবাস থেকে দেখবেন প্রত্যেককে মোবারকবাদ শুকরিয়া জানাই, যারা আমার সাথে সবসময় থাকেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। দেখেন, আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। যেই কথা হচ্ছে, আমেরিকার মতো এত উন্নত একটা দেশ, আমেরিকার মতো এত পাওয়ারফুল একটা দেশ, আমেরিকার মতো এত হাই কোয়ালিটির চলাফেরা সবগুলো থাকা সত্ত্বেও আজকে তাদের দেশে যে আগুন, ধাবানলের যে একটা আগুন চলছে, সেই আগুনটার যে গতি আমরা বিগত দু তিন দিন যাবৎ যে একটা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা দেখতে পেয়েছি, তাদের আগুন খুব বেশি ধরেছে। আমার মনে হয় বাংলাদেশের মতো একটা বাংলাদেশ না হয় তিন ভাগের দু ভাগ জ্বলে গেছে অলরেডি, এমনকি আরও আটষট্টি মাইল না আটষট্টি কিলোমিটার স্কোয়ারে তারা এখনও রেড অ্যালার্ট জারি রাখছে, মানুষকে সরায় নিছে, যাতে ওই জায়গার মধ্যে আশঙ্কা হচ্ছে প্রবল বাতাস হবে, আর সেই বাতাসের সাথে আবার আগুন, সেই ধাবানল আরও প্রজ্বলিত হয়ে যাবে। তো আমি বলি, কেন ভাই এমন হয়, কেন এমন হচ্ছে? এই যে শহরের মধ্যে আগুন বর্তমানে ধরেছে, সেই শহরে অনেক আগে আমি শুনেছিলাম, জানি না কথা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, যে ওই শহরের তলদেশে, অর্থাৎ সাগরের তলদেশে, ওই শহর বা সাগরের তলদেশের মধ্য দিয়ে ওদের পারমাণবিক অস্ত্র বা বিভিন্ন বোমা জাতীয় অস্ত্র নাকি আছে।
ওই জায়গার মধ্যে তারা রাখছে, তাদের রাখার স্থান যেটা বলা হয়। তো আমি যদি সেই কথাটার উপর ভিত্তি করে যদি বলি অবশ্যই সেই কথা সত্য, তাহলে মিথ্যা হবে না। কারণ কি জানেন, আমরা দেখেছি গাড়ির মধ্যে আগুন ধরে যায় তখন যখন গাড়ির যে গ্যাস সিলিন্ডার থাকে ওইটার দ্বার প্রান্তে যদি আগুন ধরে তখন দ্রুত আগুন ধরে যায়। তাহলে সেক্ষেত্রে দেখা যায় তাদের এই শহরের যত গাড়ি আছে গাড়ির মধ্যে খুব দ্রুত আগুন ধরে। তার মানে গাড়ির মধ্যে আগুন ধরার কারণ হচ্ছে যে গ্যাস সিলিন্ডার আছে বিদায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা ওই শহরের প্রত্যেকটা রোড যেমন ফেটে আগুন বাহির হচ্ছে, তার মানে হচ্ছে নিচের মধ্যে এমন একটা বিষাক্ত পদার্থ আছে যেগুলোর কারণে আগুনটা আরও প্রজ্বলিত হচ্ছে। বলবেন গ্যাস, হ্যাঁ হতে পারে, কিন্তু আমি শুনেছি যে ওখানে পারমাণবিক অস্ত্র আছে বা অন্যান্য বোমা জাতীয় অস্ত্র আছে, হতে পারে তাও। দেখেন আমি বলছি এক এক করে। দুই নম্বর, ওই জায়গার মধ্যে আগুন ধরল যেই জায়গার আশপাশ এই সাগর আছে এবং সাগরের আশপাশে ওই যে শহর আছে, শহরের বিল্ডিং আছে, ভবন আছে, আর ভবনের নিচ থেকে যেমন আগুনটা উপরের দিকে উঠছে, তার মানে হচ্ছে কি জানেন, যে যেই কথাটা যেই নিউজটা আমরা শুনেছি, অনেকেই জানি বা পড়েছি যে তাদের শহরের নিচে সাগরের নিচে ওরা নাকি এই সমস্ত অস্ত্র রেখেছে। টার্গেট হচ্ছে মুসলিম বিশ্বের মুসলমানদেরকে ধ্বংস করা। দেখেন মহান রব্বে কাবা আরশের মালিক সেই অস্ত্রের ধারা তাদেরকেই এখন একবারে শেষ করে দিচ্ছে। ওই ডোনাল্ড ট্রাম্প সে বলেছে শপথ নেয়ার পরেই যেন তার প্রথম কর্মসূচি হচ্ছে সেই বেঈমানটা যে গাজাকে নরকে পরিণত করে দিবে। রব্বে কাবা আল্লাহ আকবার, তিনি কি করেছেন? তার শপথের আগেই তার দেশটাকে নরক বানিয়ে দিয়েছেন, দাবানলের আগুন দিয়ে জ্বালাইয়া দিয়েছে। আল্লাহ আকবার। গাজাবাসীর উপর এই ট্রাম্প যখন আসবে এইভাবে অন্যায় অত্যাচার স্টিম রোলার জুলুমের চালাবে, তার আগে জো বাইডেন আছে এখনো, সেও স্টিম রোলার তাদের উপর জুলুমের নির্যাতন চালিয়েছে। টাকা পয়সা স্বর্ণ সবগুলো তাদের এই ইসরায়েলের সাথে জোট বেঁধে তাদেরকে দিয়েছে, স্বর্ণ দিয়েছে, অস্ত্র দিয়েছে, টাকা দিয়েছে। একমাত্র গাজার মুসলমানদেরকে যেভাবে ধ্বংস করা হয় সেই কাজ করো, চালিয়ে যাও, তার উদ্দেশ্য। সেই ট্রাম্পও শপথ করার আগে সেও বলছে এরকম, কিন্তু আল্লাহ তাআলা এমনভাবে দিলেন এমন করে দিলেন পুরা শহরের যে জায়গায় আগুন ধরেছে, আল্লাহু আকবার, কেমন করে যেন হাওয়া বাতাস আসে আর একবারে জ্বালাইয়া সব শেষ করে দিচ্ছে। আল্লাহু আকবার। এত উন্নত থাকার পরেও দেশটার একটা দিক জ্বলে যাচ্ছে, যে আমেরিকার শ্রেষ্ঠ শহর, যে নামি দামি প্রসিদ্ধ যে শহর দু চারটা, এর মধ্যে একটা হচ্ছে এই শহরটা, যেই শহরে বর্তমানে আগুন ধরেছে। প্রিয় ভাইরা, শুধু আগুন ধরে ঘর বাড়ি জ্বালিয়েছে দেখেন এই নয়, এ তো বিশাল আকারের স্থান জ্বালিয়ে নিল আগুন দিয়ে। কিন্তু তারা বলে কি জানেন, মাত্র ছয়জন মানুষ মারা গেছে, ছয়জন মানুষ মারা গেছে, আর মারা যায়নি, আর আঠাশ থেকে ত্রিশ জন আহত হয়েছে। আস্তাগফিরুল্লাহ। কাফের বেঈমান কত বড় ডাটা একটা মিথ্যা কথা বলে, চিন্তা করেছেন? এত বিশাল বড় একটা আগুন, যে আগুনের চতুর্দিক দিয়ে আগুন ঘিরে ফেলেছে, মধ্যখানে শত শত হাজার হাজার মানুষ, আর কই মাত্র ছয়জন মানুষ মারা গেছে, আর আঠাশ থেকে ছাব্বিশ জন মানুষ আহত হয়েছে। গতকালকে একটা রিপোর্টে তাদের দেখলাম যে একশো মানুষ মারা গেছে। একশো কেমনে হবে? এখানে তো শত শত হওয়ার কথা। এখনও যে বর্তমানে আটষট্টি মাইল বা আটষট্টি কিলোমিটার, আটষট্টি কিলোমিটার তারা রেড অ্যালার্ট জারি করেছে। এখান থেকে কয়েক লক্ষ মানুষকে উঠিয়ে নিয়েছে। তার মানে হচ্ছে কি, আরও যে কত আটষট্টি মাইল জ্বালিয়ে ছারখার করে দিয়েছে, সেটার ভিতরে কত লক্ষ লক্ষ মানুষ ছিল। কিন্তু বেঈমানের বাচ্চারা প্রকাশ করে না, তাদের হিম্মত, বাতিলদের হিম্মত যেন নষ্ট না হয় এজন্য তারা প্রকাশ করে না। প্রিয় ভাইরা, শুধু তাই না, এই গাজার মা বোনদের উপর জুলুমের স্টিম রোলার, ভাইদের উপর স্টিম রোলার চালিয়েছিল। ওরা বিভিন্ন দেশ থেকে তাদের জন্য খাবার খাদ্য যাওয়ার ইচ্ছা দেওয়ার ইচ্ছা করেছিল, যেন তাদের কাছে খাবার যায়। কিন্তু দুঃখের বিষয়, খাবারটা পর্যন্ত তাদের শহরে ঢুকতে দেয় না। চতুর্দিক ঘেরাও করে তাদেরকে অন্যায় অত্যাচার করছে করেছে। হাজার হাজার মা বোনের ইজ্জতকে নষ্ট করেছে, হাজার হাজার ছেলে সন্তানদেরকে, ভাইদেরকে ওরা মেরেছে, হত্যা করেছে। আল্লাহ তাআলা শাহাদতের মর্তবা যেন তাদেরকে দান করে। ওরা খাওয়া দাওয়ার জন্য মানুষের কাছে হাহাকার করেছে। এখনো দেখা যায় সেই ফিলিস্তিনের অবস্থা। আল্লাহ তাআলা তাদেরকে এমন করে দিলেন, আজকে সেই সেই আমেরিকার শহরে যেখানে আগুন ধরেছে, ওখানে লক্ষ লক্ষ মানুষ, ছোট বড় শিশু কিশোর সবাই হাত পাতিয়ে মানুষের কাছে বস্ত্র চাচ্ছে, কাপড় চাচ্ছে, খাদ্য চাচ্ছে। আজকে তোমাদের অবস্থা কোথায়? তোমরা কোটি কোটি মার্কিন ডলার নষ্ট করে তাদেরকে ধ্বংস করতে চাইছো, আর মহান আল্লাহ বিনা টাকা বিনা খরচে তোমাদেরকে জ্বালিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন গতকালকে একটা রিপোর্ট দেখলাম যে যেন এই দাবানলের আগুনটা এখান থেকে বন্ধ হয়ে যাবে, সবাই যেন আল্লাহু আকবরের ধ্বনি দেয়। দেখছেন, ইসলামের আশ্রয় নিচ্ছে, কিন্তু কিন্তু ওরা বেঈমান, ইসলাম গ্রহণ করছে না, আশ্রয় নিচ্ছে। দেখছি আমি অনেকে আজান দিচ্ছেন, আগুন যেন নিভে যায়। এরপরে আরেকটা জিনিস দেখেন, গত রাত্রে আমি দেখলাম একটা নিউজে যে এখানে ওই গাজা আর ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ যেন আপাতত বিরতি হয়। I don't like you are absolute, এই কথা আমার পছন্দ নয়। বন্ধ হবে কেন? এই মুলতবি আপাতত স্থগিত যেন হয়। গাজা, এই ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ যেন আপাতত বিরতি হয়। বিরতি কি আবার? বন্ধ হবে, স্বাধীন হবে। এই আফগানিস্তানের মতো যেন স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা হয়, এমন চাই। হামাস কিন্তু এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাদেরকে যেন আরও হিম্মত সাহস বাড়িয়ে দেন, বলেন আমিন। বলো তাকবীর, আল্লাহু আকবার, বলো তাকবীর, আল্লাহু আকবার। মুসলিম তুমি আর ঘুমে থেকো না, মুসলিম তুমি আর ঘুমে থেকো না, তুলো তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখনো যদি মুসলমান আওয়াজ তুলে আফগানিস্তানের মতো সাত দিনে একসাথে দেখবেন আফগানিস্তান যেভাবে আজাদ হয়েছে সাত দিনে, বিশ বৎসর কষ্ট করেছে, আর সাত দিনে কিন্তু ওরা পুরা আফগানিস্তানকে স্বাধীন করেছে। আল্লাহ চাহে এই ফিলিস্তিনকেও স্বাধীন করবেন। আরও যত না জুলুম অত্যাচার মুসলমানদের উপর যত জায়গায় হচ্ছে, আল্লাহ চাহে সব বন্ধ করে দিবেন। ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।